নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you universe. একটা কার্ড আমি অলরেডি পেয়ে গেছি। Thank you. প্রথম কার্ড এসেছে the moon, এরপর এসেছে ফাইভ অফ শর্টস, এর সাপোর্টিং কার্ড কি আসে ten of coins, the high priestess, four of swords, five of pentacles, the world. এইখানে টপিকে যে কার্ড দুটো এসেছে, প্রথম কার্ড এসেছে মুন। এইখানে যে মুন কার্ডকে এই ডেকে যে শো করানো হয়েছে, এইখানে গ্রেসফুলি একজন ফিমেল কিন্তু তার জীবনের যাত্রা সে অতিক্রান্ত করছে। তার মধ্যে একটা গ্রেস রয়েছে, তার মধ্যে একটা মাধুর্য রয়েছে। অর্থাৎ তার জীবনে যত বাধা বিঘ্নই আসুক না কেন, তার জীবনে যত প্রতিরোধ থাক না কেন, সে কিন্তু সব কিছুই গ্রেসফুলি ফেস করছে এবং জীবনে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এইখানে এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ফাইভ অফ শর্টস। এই ফাইভ অফ শর্টস এইখানে এই একটি মেয়েকে দেখানো হচ্ছে যে সে তাকে সে কিন্তু খুবই দুঃখে রয়েছে, তাকে কিন্তু সাজা ঘোষণা করা হয়েছে, অকারণেই তাকে কিছু সাজা দেওয়া হচ্ছে। সে তার হয়তো সে ইনোসেন্টও হতে পারে, সে কিছুই করেনি বা ভুলবশত তার তার সঙ্গে কোনো ছলনা হয়েছে, যার ফলে কিন্তু তার এই পরিস্থিতিতে সে পড়েছে। এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আমি যেহেতু এনিমি নিয়ে রিডিং করি, তো আপনার যারা শত্রু তারাও কিন্তু জানে যে আপনি এইরকম গ্রেসফুলি সব কিছু অতিক্রম করছেন, আপনার মধ্যে সততা রয়েছে, আপনার মধ্যে পিওরিটি রয়েছে, সেটা তারা জানে। জেনে বুঝেও কিন্তু অকারণে আপনার সঙ্গে এইরকম শত্রুতা করে, আপনাকে এইরকম কাঁদায়। এবার দেখব তারা কারা যারা জেনে বুঝে আপনার সঙ্গে এরকম শত্রুতা করছে। তারাও কিন্তু জানে যে আপনি সঠিক লোক, আপনি ইনোসেন্ট, তবুও কিন্তু আপনার সঙ্গে এরকম শত্রুতা করছে। এবার দেখব তারা কারা, পরে দেখব তাদের উদ্দেশ্য কি এবং আপনি কিভাবে তাদের থেকে নিজেকে রক্ষা করবেন। প্রথম কার্ডই দেখুন এসেছে টেন অফ কয়েন্স। এখানে কিন্তু এটা হচ্ছে ফ্যামিলির কার্ড। এখানে আপনার এইরকম শত্রু যারা, তারা কিন্তু যারা জানে যে আপনি সঠিক, আপনি সৎ, তবুও কিন্তু আপনার সঙ্গে ওই রকম শত্রুতা করে। তারা কিন্তু আপনার ফ্যামিলিতেই বসবাস করে, আপনার সঙ্গেই বসবাস করে, আপনার ফ্যামিলির কোনো মেম্বার। দেখুন প্রথম কার্ডই কিন্তু এসেছে টেন অফ কয়েন্স। এখানে এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে the high priestess. সেই ব্যক্তিটি কোনো মহিলা হতে পারে, সে আপনার থেকে বয়সে সমবয়স্কও হতে পারে বা আপনার থেকে বয়সে বড়ও হতে পারে। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে সেই ব্যক্তিটি, সেই মহিলাটি হতে পারে যে আপনার থেকে বয়সে কিছু সংখ্যকের জন্য ছোট, এবং সেই মহিলাটি কিন্তু সমাজে সবার কাছে নজর কাড়ার মতো কিছু তার দৈহিক সৌন্দর্য রয়েছে, সে কিন্তু সবার নজরে পড়ে যায়, কিন্তু তার মন কিন্তু কুচুটে। সে কিন্তু একটা মুখোশের আড়ালে রাখে নিজেকে, সবার সামনে অভিনয় করে, কিন্তু সেই অভিনয় সে বেশিক্ষণ ধরে রাখতে পারে না। এই ভালো মানুষের যে অভিনয়টা, তার সঙ্গে কেউ যদি বেশিক্ষণ মেশে তাহলে তার কদর্য রূপটা কিন্তু বেরিয়ে যায়। এমন কোনো মহিলা কিন্তু আপনার জীবনে রয়েছে যে কিনা জানে যে আপনি সঠিক, তবুও কিন্তু কোনো না কোনো ছলনায় দ্বারা কিন্তু সে আপনার সঙ্গে পায়ে পাল পা দিয়ে ঝগড়া করতে আসে বা আপনার সঙ্গে আপনার জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে আসে। সেই মহিলাটি হতে পারে আপনার ফ্যামিলিতেও বসবাস করতে পারে বা আপনার বন্ধুবান্ধবের মধ্যে হতে পারে, আপনার আশেপাশের কেউ হতে পারে। এরপরে এসেছে ফাইভ অফ শর্টস। এমন কোনো ব্যক্তি যে কিনা নিজের জীবনেই হয়তো প্রচুর লেগেসি রয়েছে, অর্থাৎ নিজের জীবনেই বহু না পাওয়া বা তার নিজের জীবনেই হয়তো এমন কিছু অঘট ঘটন বা তার জীবনেই হয়তো এমন কিছু ঘটনা ঘটছে, সেটা নিয়ে মাথা না ঘামিয়ে হয়তো সে অন্যকে নিয়ে সবসময় পড়ে থাকে, পরনিন্দা পরচর্চা করে। সে নিজের জীবনে কিভাবে আরও ভালো পজিশনে যেতে পারে, নিজেকে আরও কিভাবে উন্নত করতে পারে সেই বিষয়ে না ভেবে সে সবসময় লোকের পেছন পেছনে লেগে থাকে, কাউকে হয়তো ওপরে উঠতে উঠতে দিতে চায় না। এইরকম কোনো ব্যক্তি, এটা পুরুষও হতে পারে বা মহিলাও হতে পারে। সেই ব্যক্তিটি হতে পারে যে আপনার অফিসের কলিগও হতে পারে।
এর পরের কার্ড আপনার জন্য এসেছে the fool. এইখানে সেই ব্যক্তিটি হয়তো গিরগিটির মতো রং বদলায়। দেখবেন হয়তো আপনার সঙ্গে যখন আপনার দরকার পড়বে তখন এসে আপনার সঙ্গে, আপনাকে এর আগে যতই খারাপ কিছু বলে থাকুক না কেন, আপনাকে যতই কষ্ট দিয়ে থাকুক না কেন, সে নিজেই হয়তো আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, কিন্তু দেখবেন যখন আপনার দরকার পড়বে তখন ঠিক এসে আপনাকে আপনার সঙ্গে কথা বলে নেবে। হয়তো নির্লজ্জের মতো সে যখন যাকে দরকার তখন তাকে ঠিক পুটিয়ে নেয়, এমন কোনো নির্লজ্জ কেউ, যাকে বলা হয় গিরগিটি। নিজের রং বদলাতে, মানে স্বার্থের প্রয়োজনে নিজের রং বদলাতে সে পটু। গিরগিটিও যেন তাকে দেখে লজ্জা পেয়ে যায়, এমন কোনো, এখানে কিন্তু মহিলা বেশিরভাগের ক্ষেত্রে, কিছু সংখ্যকের জন্য সেই ব্যক্তিটি পুরুষ। এর পরের কার্ড এসেছে ফাইভ অফ কয়েন্স। এইখানে হয়তো সেই ব্যক্তিটি চায় যে আপনার জীবনে যেন এইরকম আপনি যেন আপনার ফ্যামিলি বলুন বা আপনি যেন সমাজে সবার থেকে ডাউনে থাকেন, আপনি যেন উনার থেকে নিচে, সবার থেকে বলতে কি উনার থেকে উপরে উঠতে যেন না পারেন, সেই জন্য কিন্তু সেই ব্যক্তিটি সর্বদাই চেষ্টা করে যায় আপনার পেছনে লাগে। এবং সে যদি মহিলা হয়ে থাকে তাহলে এত ডেঞ্জারাস যে সে কোনো যে কোনো পর্যায়ে পৌঁছতে পারে বিনা কারণেই আপনার সঙ্গে। আপনি সেই ব্যক্তিটির থেকে সাবধান হওয়া প্রয়োজন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য the world. World card আসার মানে হচ্ছে আপনার জীবনে যে ব্যক্তিটি এইরকম অকারণে আপনার সঙ্গে আপনাকে কাঁদায়, আপনার সঙ্গে শত্রুতা করে, আপনার জীবনে কিন্তু একটা সাইকেল কিন্তু সেই ব্যক্তিটির সঙ্গে রয়েছে, অর্থাৎ পূর্বজন্মের একটা সম্পর্ক রয়েছে যা কিনা কার্মিক সম্পর্ক এই জীবনে আপনি ক্যারি ফরওয়ার্ড হয়েছে আপনার জীবনে এবং আপনি তা বয়ে চলেছেন। এই ব্যক্তিটির সঙ্গে আপনার কার্মিক সম্পর্ক যতদিন থেকে যাবে ততদিন কিন্তু সেই ব্যক্তিটি জ্বালিয়ে যাবে। এখন প্রয়োজন হচ্ছে আপনার নিজেকে এই কার্মিক সম্পর্ক থেকে বের করতে হলে নিজেকে উন্নত করতে হবে। অর্থাৎ এখানে যে গ্রেসফুলি এই ফিমেলকে শো করানো হয়েছে, সে একটা ফেস থেকে আরেকটা ফেসে যাচ্ছে, একটা ব্রিজের এপার থেকে ওপারে, জীবনের দুটো পারের দেখানো হয়েছে একটা জীবনেরই। অর্থাৎ আপনাকেও কিন্তু এইভাবে নিজেকে পরিবর্তন করতে হবে, আপনি আপনাকে আরও স্পিরিচুয়াল হতে হবে, আপনাকে কেরিয়ারিস্টিক হতে হবে, আপনার মধ্যে আরও দয়া মায়া এইসব নিয়ে আসতে হবে। আপনি যখন নিজেকে আরও উন্নত করতে পার্সনে পরিণত করতে পারবেন, ধীরে ধীরে এই ব্যক্তিগুলো আপনার জীবন থেকে কিন্তু চলে যেতে বাধ্য হবে। বেশিরভাগের ক্ষেত্রেই কিন্তু এবার একটু সাইন আর সিঙ্ক্রনিসিটিটা দেখে নিই। এইখানে আপনার সঙ্গে যারা এইরকম করে অকারণে, যারা জেনে বুঝে জানে যে আপনার কোনো দোষ নেই তবুও আপনার সঙ্গে এমন করে, তাদের রাশি হতে পারে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন হতে পারে, হতে পারে লিও হতে পারে, আবার স্করপিও হতে পারে।
এরিজও হতে পারে। আর যাদের নামের প্রথম বা মিডল নেম বা সারনেম সি দিয়ে, পি দিয়ে, এস দিয়ে, জি দিয়ে, কে দিয়ে, এন দিয়ে শুরু হতে পারে। এইবার দেখব তার উদ্দেশ্য কী এবং আপনি তার থেকে কিভাবে রক্ষা করবেন, আপনার কি করণীয়। Thank you, thank you universe. আপনার জন্য প্রথম কার্ডই এসেছে six of swords, devil, nine of wands, five of pentacles, three of swords, আবারও ফাইভ অফ ওয়ান্স। এইখানে তাদের উদ্দেশ্য একটাই, আপনার হয়তো আপনার মধ্যে নিশ্চয়ই কিছু কোয়ালিটি রয়েছে, নইলে ওরা আপনার বিরুদ্ধে এইভাবে কেন উঠে পড়ে লাগবে। নিশ্চয়ই আপনি ওদের থেকে উন্নত মানের ব্যক্তি। আপনি মহিলা পুরুষ যেই হয়ে থাকুন না কেন, আপনার মধ্যে কিছু না কিছু কোয়ালিটি তো রয়েছে, যার ফলে হয়তো আপনার গ্রহণযোগ্যতা বেশি, তাদের গ্রহণযোগ্যতা সমাজে কম। সেই জন্য হয়তো তারা আপনার সঙ্গে শুধু ঈর্ষার বশে কিন্তু তারা এইরকম করছে আপনার সঙ্গে, হয়তো অযথা আপনার সঙ্গে এইরকম আপনার জীবনে ক্যাওয়াস কনফ্লিক্ট সৃষ্টি করছে, আপনাকে মানসিক অশান্তি দিচ্ছে, এবং আপনি হয়তো চাইছেন যে তাদের থেকে দূরে চলে যেতে, এবং তারাও কিন্তু চায় যেন আপনি তাদের সারফেস থেকে দূরে চলে যান, তাহলে যেন তাদের মূল্য যেন সেখানে বাড়ে। আর কোনো কারণ নেই, একমাত্র কারণ হচ্ছে জেলাসি। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে, তাদের উদ্দেশ্য এরকমও হতে পারে যে পরের নিচের কার্ডটাই কিন্তু ডেভিল। ডেভিল আসার মানে হচ্ছে এটা হচ্ছে রাহুর কার্ড। তাদের স্বভাবই হচ্ছে এইরকম, তারা কারুর ভালো দেখতে পারে না। শত্রুতার মধ্যে যখন ডেভিল কার্ড আসে তাহলে বুঝতেই পারছেন ডেভিল মানেটা কি। তারা দৈত্য দানবের থেকে কোনো অংশে কম নয়। এই দৈত্য দানবের মতো ক্যারেক্টারের লোকেরা কারুরই ভালো তো দেখতে পারে পারেই না, অকারণেই কিন্তু তারা অন্যের সঙ্গে শত্রুতা করে, অন্যের জীবনে এরকম বাধা বিপত্তির সৃষ্টি করে, এমনকি চরম পর্যায়েও কিছু অন্যায় করে ফেলে। আর এর পরের কার্ডই কিন্তু এসেছে এইট অফ শর্টস। এখানে আমি ডেভিল কার্ডটা দেখাতে পাচ্ছি না। এর পরের কার্ড এসেছে এইট অফ শর্টস। এখানে এইট অফ শর্টস আসার মানে হচ্ছে তারা কিন্তু চায় আপনি যেমন আপনি যেন গুটিয়ে থাকেন, যেন আপনি নিজের মতো নিজের মতো স্বাধীনভাবে চলাফেরা করতে না পারেন। আপনি হয়তো এমন কিছু করেন যেখানে হয়তো আপনাকে স্বাধীনভাবে আপনি হয়তো চলেন, আপনার চিন্তাভাবনা হয়তো সবার থেকে আলাদা, আপনি হয়তো স্বাধীন চেতা লোক, সেই সব কিন্তু তাদের সহ্য হয় না। তারা কি চায়? তারা চায় আপনাকে গুটিয়ে রাখতে, আপনাকে আপনি যাতে ডানা মেলে উঠতে না পারেন সেটাই যেন সবসময় চায়। অর্থাৎ আপনার যে গ্রহণযোগ্যতা সমাজে সেটা তারা সহ্য করতে পারে না। এর পরের কার্ড এসেছে নাইন অফ ওয়ান্স। এইখানে দেখুন এই ব্যক্তিটি কিন্তু কারুর সঙ্গে লড়াই এসে আঘাত পেয়েছে, সে কিন্তু বহু কষ্টে আছে, সে আবারও কিন্তু তৈরি হচ্ছে, তবুও তাকে লড়তে হবে। আপনার যারা শত্রু তারাও হয়তো আপনাকে এইরকম বারবার করে এইরকম আপনাকে আঘাত করে, অর্থাৎ মানসিক আঘাতের কথা বলছি। আপনি হয়তো একবার হিল করে নেন নিজেকে, সেখান থেকে দূরে সরিয়ে নেন মানসিকভাবে, কিন্তু কি হয়, তারা এসে হয়তো আবারও আপনার সঙ্গে এইরকম করে। এটা একটা সাইকেল চলতে থাকে। আপনি কিন্তু চাইছেন এখন সেখান থেকে বেরোতে, এবং তাদের উদ্দেশ্য হচ্ছে আপনি যেন এই তাদের গণ্ডি থেকে বেরোতে না পারেন, আপনাকে যেন তাদের চক্রব্যূহের মধ্যে আপনাকে ফেলে রাখে, সেটাই হচ্ছে তাদের উদ্দেশ্য। আপনি যেন সেখান থেকে বেরিয়ে যেতে না পারেন এবং জীবনে উন্নতি করতে না পারেন। দেখুন এর পরের কার্ডে এসেছে ফাইভ অফ পেন্টিকলস। এখানে তারা কি চায়? তারা চায় আপনি যেন জীবনে সাকসেস না হন, আপনার কেরিয়ারে যেন সাকসেস না হন, আপনার রিলেশনশিপে যেন আপনি সাকসেস না পান, আপনি যেন এই আপনি যদি কষ্টে থাকেন তাহলে যেন তাদের খুশি হয়। অনেকেই আছে দেখবেন অন্যের কষ্ট দেখলে খুশি হয়, এইরকম মানসিকতার লোক তারা। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে থ্রি অফ শর্টস। এইখানে কিন্তু সেই ব্যক্তিটি হতে পারে আপনার এক্স হাজব্যান্ড ওয়াইফ, যাকে থার্ড পার্টি হিসেবে রেখেছে আপনার জীবনে, সেই থার্ড পার্টি তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আপনার হৃদয়কে ফালাফালা করা, আপনার হৃদয়কে রক্তাক্ত করা। এইখানে কিন্তু আপনার এক্স পার্সনও হতে পারে, তার উদ্দেশ্য হচ্ছে আপনাকে কষ্ট দেয়া, মানসিক কষ্ট দেওয়া, মান আপনার ইমোশনালি আপনাকে একদমই ভেঙে ফেলা। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে five of wands. Five of wands আসার মানে হচ্ছে তারা কি এমন কিছু আপনার জীবনে রয়েছে, শুধু একজন না দু তিনজন হতে পারে, তাদের কোনো কাজ নেই, কর্ম নেই, ভালো কোনো চিন্তা ভাবনা করার নেই, তাদের মাথায় শুধু সবসময় কার বিরুদ্ধে কি চক্রান্ত করবে এইসবই থাকে। তারা, আপনি হয়তো এদের দলে পড়েন না, আপনি হয়তো এদের থেকে নিজেকে আলাদা করে রেখেছেন, তারা কিন্তু আপনাকে নিয়ে সবসময় গসিপ করে এবং আপনার বিরুদ্ধে এইরকম সবসময় ষড়যন্ত্র করে চলে, কারণ এটা তাদের স্বভাব। এইবার দেখব আপনি তাদের থেকে কিভাবে নিজেকে বাঁচাতে পারেন বা নিজেকে কিভাবে রক্ষা করবেন। Thank you, thank you. এইখানে আমি একটি কথা বলছি, আমার চ্যানেলে এসে কেউ একজন আমার ভিউয়ার্সরা নো ডাউট আপনারা সত্যিই খুব স্পিরিচুয়াল পার্সন, সবাই আমাকে পজিটিভ কমেন্টস করেন, আমি কিন্তু আরও উৎসাহিত হই। একজন এমন কোনো পার্সন যিনি কিনা ইনডিসেন্ট, অযথা আমার চ্যানেলে এসে ইনডিসেন্ট কিছু মন্তব্য করেছেন, তো আপনার উদ্দেশ্যে আমি বলছি আমার চ্যানেলে আপনি আসবেন না। এরপরে যদি আপনি এমন কিছু করেন তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা নেব। Thank you. Particular একজন পার্সন, thank you. জানি না আপনার কি সমস্যা ভাই, আপনার মানসিক সমস্যা থাকলে আপনি মানসিক ডাক্তার দেখান। Thank you, thank you, thank you universe. বাহ, দেখুন প্রথম কার্ড এসেছে কিং অফ কাপস, এর পরের কার্ড আবারও আপনার জন্য এসেছে six of swords, page of wands, queen of swords, six of pentacles, strength. এইখানে প্রথম কার্ড এসেছে আপনার জন্য কিং অফ কাপস। এই কিং অফ কাপস হচ্ছে স্পিরিচুয়াল পার্সন, তিনি ইনটিউটিভ পার্সন, তার ইমোশনকে তিনি কিন্তু কন্ট্রোল করতে জানেন, তিনি তিনি ইমোশনাল ইমোশনাল হয়ে নিজেকে বয়ে দেন না, তিনি ইমোশনাল বটে, যেখানে দরকার সেখানে ওনার ইমোশনকে উনি কাজে লাগান। আপনাকে বলা হচ্ছে আপনিও এমন হন। এই বাজে লোকগুলো যারা আপনাকে কাঁদায়, কষ্ট দেয়, তাদের জন্য আপনি একদম ওয়াটারপ্রুফ হয়ে যান, যেন তাদের কথাবার্তা আপনার গায়ে নাই, একদমই না লাগে, ঝেড়ে ফেলে দিন। এই বাজে লোকেরা শুধু আপনাকে কষ্ট দিতে পারবে, আর কিছুই না। আরেকটা জিনিস এইখানে আমি মেসেজ দিচ্ছি, দেখবেন এই বাজে লোকেরা যারা আমাদের কষ্ট দেয়, দুঃখ দেয়, এই সব থেকেও কিন্তু আমরা কিছু শিক্ষা পাই। যারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাদেরকে আমরা কি করি, ভালো স্মৃতি হিসেবে মনে রাখি। এই বাজে লোকগুলো আমাদের জীবনে আসে কেন? আমাদেরকে কিছু শেখানোর জন্য। সেখান থেকে আমরা কিন্তু শিক্ষা পাই। একটা পজিটিভ দিকও কিন্তু রয়েছে এই বাজে লোকগুলো থাকার। এর পরের কার্ড এসেছে সিক্স সিক্স অফ শর্টস। সেই ব্যক্তিটি যদি আপনার পরিবারের হয়ে থাকে তাহলে তার থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। এখানে ফিজিক্যাল দূরত্ব বজায় রাখা সবসময় সম্ভব হয় না। ধরুন আপনি যে বাড়িতে থাকেন একই বাড়িতে থাকলে সেই বাড়ি ছাড়া সবার পক্ষে তো সম্ভব হয় না। তো আপনি সেখানে কি করবেন, আপনি মেন্টাল দূরত্ব মেনটেন করে চলুন এবং উনি যে যেই বাড়ির যেই জায়গায় উনি থাকবেন সেখান থেকে নিজেকে দূরিয়ে দূরে রাখুন এবং ওনার নেগেটিভ এনার্জি থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করুন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য পেজ অফ ওয়ান্স। এইখানে দেখুন আপনার রাস্তা কিন্তু আপনি ভয় পাবেন না। আপনার সামনে দেখুন এইখানে একটা অ্যানিমেল তাকে কিন্তু রাস্তা দেখিয়ে যাচ্ছে। সেখানে এ কিন্তু একটু সন্দিহান রয়েছে যে সঠিক রাস্তায় রয়েছে কিনা, সে কিন্তু সঠিক রাস্তায় রয়েছে। আপনাকেও কিন্তু এইভাবে কেউ না কেউ পার্টিকুলার একজন হলেও আপনাকে কিন্তু সাহায্য করবে, বা এইরকমও হতে পারে যে আপনার পরিবারের মধ্যেই হয়তো একজন আধজন এরকম কেউ রয়েছে যিনি কিনা আপনার পক্ষে কথা বলেন। আপনি তার সঙ্গে থাকুন, তার সঙ্গে টাইম স্পেন্ড করুন। যার সঙ্গে টাইম স্পেন্ড করতে, কথা বলতে আপনার ভালো লাগে, এরকম যদি একজন পার্সনও হয়ে থাকে তো তার সঙ্গে কথা বলুন। এই বাজে লোকেদের সঙ্গ ত্যাগ করুন। এর পরের কার্ড এসেছে আপনার জন্য কুইন অফ শর্টস। এই কুইন অফ শর্টস কিন্তু এমনি এমনি কুইন অফ শর্টসে পরিণত হয়নি। সে কঠোর এমনি এমনি হয়নি, সে জীবনে অনেক কিছু সয়েছে, প্রচুর সওয়ার ফলেই কিন্তু সে এমন কঠোর হয়েছে। আপনাকেও বলা হচ্ছে আপনার জীবনে এইরকম বাজে লোকেরা যখন আপনার উপর এইভাবে ঝাঁপিয়ে পড়বে তখন আপনি দরকার পড়লে ফোর্স তো করবেনই, দরকার পড়লে ছোবলটাও মারতে ছাড়বেন না, যেন তারা ভয় পায় এরপরে আপনার উপর অকারণে কিছু করতে। এর পরের কার্ড আপনার জন্য এসেছে সিক্স অফ পেন্টিকেলস। আপনি জীবনে যেভাবে গ্রেসফুলি এগিয়ে যাচ্ছেন, এখানে যেমন এই কার্ডটা এসেছিল, আপনি ঠিক তেমনি গ্রেসফুলি জীবনে এগিয়ে যান। আপনার যা কাজ আপনি সেটা করুন, আপনি আরও স্পিরিচুয়াল হন, স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করুন, আপনার কেরিয়ারে মন দিন, আপনার যা করতে ভালো লাগে সেটা করুন। আপনি যদি গান বাজানা এরকম কিছু করেন তো আপনার যখন এইসব চর্চা করতে ভালো লাগে তখন তা করুন, দেখবেন আপনার মন শান্ত থাকবে। এই বাজে লোকেদের চিন্তা ভাবনা থেকে নিজেকে দূরে রাখুন, সবসময় ওদের কথা মাথায় রাখবেন না। এর পরের কার্ডে কিন্তু আপনার জন্য এসেছে স্ট্রেংথ। আপনার জীবনে এইরকম স্ট্রেংথ নিয়ে আসুন। এখানে দেখুন, এখানে যে ফিমেলকে শো করানো হয়েছে, সে যেন সার্কাসে যেমন পোষ্যকে পোষ মানিয়ে, এরকম হিংস্র পশুকে পোষ মানিয়ে গ্রেসফুলি সার্কাসে খেলা দেখায়, সে যেন এরকম কিছু খেলা দেখাচ্ছে। আপনিও নিজের মধ্যে এরকম কোয়ালিটি নিয়ে আসুন, লিও কোয়ালিটিতে আপনি চলে আসুন। আপনি যেন আপনার যারা শত্রু, আপনার বিপরীতে যারা সবসময় আপনার বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে, তাদের জন্য এইরকম একটা বার্তা দিন যে আপনার মধ্যে এরকম লিও কোয়ালিটি ডেভেলপড হয়েছে, আপনি হিংস্র পশুকেও পোষ মানাতে পারেন, তারা তো কোন তুচ্ছ জিনিস। তখন তারা কিন্তু এমনিতেই আপনাকে ভয় পেতে বাধ্য হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.